আসসালামু আলাইকুম, আমরা এখন আছি মক্কা। আলহামদুলিল্লাহ ওমরা শেষ করে ফেললাম। এখন আমরা জাবালে নূর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হব, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বপ্রথম পবিত্র কোরআন নাজিল হয়েছিল এবং যেই গুহাতে নাজিল হয়েছিল সেটার নাম হচ্ছে Hera goha. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Hera goha এবং জাবালে নূর পাহাড় দেখানোর চেষ্টা করব। ওমরা শেষ করার পর আমরা মসজিদুল হারাম থেকে বের হয়ে মেন রোডে এসে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম ট্যাক্সির জন্য। 10 মিনিটের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা ট্যাক্সি পেয়ে গেছি। মক্কা থেকে জাবালে নূর পর্যন্ত মাত্র 11 কিলোমিটারের পথ, যেখানে যাইতে আমাদের সময় লাগবে মাত্র 15 মিনিট। রাস্তায় জ্যাম ছিল, যার কারণে আমাদের সময় লাগছে 25 থেকে 30 মিনিটের মতো। খুব অল্প সময় হচ্ছে আমরা আমাদের লোকেশনে পৌঁছে গেছি। এইখানে আসতে আমাদের ট্যাক্সি ভাড়া লাগছে হচ্ছে 30 রিয়ালের মতো, যা বর্তমানে বাংলা টাকায় কনভার্ট করলে 1000 টাকার এদিক সেদিক আসে। তো এই টাকা দিয়ে হচ্ছে আমরা চারজন একসাথে চলে আসছি। আপনারা যেখানেই ট্রাভেল করেন না কেন সেখানে হচ্ছে আপনারা গ্রুপিং সিস্টেমে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে, আপনারা সেখানে অনেক কিছুর জন্য সুযোগ পাবেন কিংবা আপনাদের অনেক টাকা সেখানে বেঁচে যাবে। এখন আমরা জাবাল নূর পাহাড়ের একেবারেই সামনে আছি। ট্যাক্সি থেকে নেমে আমরা ভাড়া দিলাম। আর অবশ্যই আপনাকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যখনই এখানে আসবেন প্রথমে ভাড়া হচ্ছে কমপ্লিট করে নেবেন, কত টাকা দিয়ে আপনি আসবেন সেটা আপনাদের জন্য অনেকটা বেটার হবে। ট্যাক্সি থেকে নেমে একটু সামনে অগ্রসর হলাম, সেখানে দেখলাম হচ্ছে প্রথমে একটা মসজিদ, তারপর পানির একটা নহর, সেখানে অনেকগুলো ফুল গাছ লাগানো আছে। পরিবেশটা খুবই চমৎকার এবং সুন্দর ছিল। আর হাতের বাম পাশে অনেকগুলো কফি শপ আছে এবং হচ্ছে বিভিন্ন খাবারের দোকান আছে, স্যান্ডউইচ, শর্মা ইত্যাদি খাবার। আপনি চাইলে এখান থেকে খাবার খেতে পারেন কিংবা পানি ক্রয় করতে পারেন। ট্যাক্সি থেকে নামার পর বুরহান এবং তুষার এরা দুজন বলতেছে কফি খাবে, কারণ ওদের নাকি প্রচন্ড মাথা ব্যথা করতেছে। ওরা হচ্ছে কফি খুর, কফি না খাইলে নাকি ওদের মাথা ঠিক থাকে না। তো এই কথা শোনার পর আমি একটু অবাক হয়েছি। আমি বললাম ঠিক আছে, ওখানে একটা কফি শপ আছে, তোমরা কফি নিয়ে আসো। আমাদেরকে জিজ্ঞেস করলো আমরা কিছু খাবো কিনা। মূলত আমরা কিছুই খাবো না এখানে, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে যত দ্রুত আমরা এই পাহাড়ে উঠতে পারি সেটা ঘুরে দেখতে পারি। আসলেই আমাদের সেই প্রবল ইচ্ছা মনে ছিল। তারপর তারা দুইজনে দুইটা কফি অর্ডার করলো। নর্মালি সৌদি আরবের সব জায়গায় এসপ্রেসো হচ্ছে 7 রিয়াল 10 রিয়ালের মধ্যে পাওয়া যায়, যেখানে তাদের কাছ থেকে এক একটা কফির জন্য চার্জ করছে 14 রিয়াল, যা বর্তমানে বাংলা টাকা যদি আপনি হিসাব করেন তাহলে আসছে 462 টাকার উপরের দিকে, 470 টাকার মতো আর কি। আর একটু সামনে যাইতে আমরা প্রথমে দেখলাম অনেকগুলো যাত্রী ছাউনি, যে সমস্ত হাজি এবং যারা এখানে ঘুরতে আসে তারা এখানে রেস্ট করে ইত্যাদি। তার ডান পাশ দিয়ে যখন আমরা সামনে অগ্রসর হচ্ছিলাম, দুই পাশে দুইটা বিল্ডিং আর মাঝখানে একটা রাস্তা এবং উপরে হচ্ছে একটা ছাদের মতো করা হয়েছে দুইটা বিল্ডিংকে একসাথে কানেক্ট করার জন্য। এন্ড নিচ দিয়ে হচ্ছে আমাদেরকে জাবালে নূর পাহাড়ে যাওয়ার জন্য প্রবেশ করতে হবে। বরাবর আমরা এই সোজায় হাঁটলাম, তারপর হাতের ডান পাশ দিয়ে ছোট্ট একটা সিঁড়ি দেখা যায়, যেটা দিয়ে হচ্ছে আপনি জাবালে নূর পাহাড়ে ওঠার জন্য শুরু করবেন। ছোট্ট একটা সিঁড়ি পেরিয়ে যখন আমরা একটু পাহাড়ের উপরে উঠলাম, তারপর দেখলাম ওখানে একটা চেকপোস্ট আছে, যেখানে হচ্ছে আপনাকে চেক করে উপরে যাওয়ার জন্য পারমিশন দেবে। আর এখানে আইসক্রিম, পানি ইত্যাদি জুস আপনি চাইলে খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সেটা হচ্ছে আপনাকে টাকা দিয়ে খেতে হবে, এখানে কোনো কিছু ফ্রি নাই। আর আপনি চাইলে পানি কিনে নিয়ে আসতে পারেন, কারণ এখানে একটু দাম বেশি নেবে আপনার, যেহেতু পাহাড়ের ওপরে। চেকপোস্ট পার হওয়ার পর আমরা সোজা উপরের দিকে উঠতে শুরু করলাম। প্রথমে আমি যতটা ভাবছিলাম সহজ, আসলে ততটা সহজ না। তবে পাহাড়ে উপরে ওঠা থেকে নিচে নামা অনেকটা কষ্টকর। তার মূল কারণ হইতেছে, যদি আপনি সিঁড়ি দিয়ে নামেন তাহলে তো ভালো, সিঁড়ি ছাড়া নামলে আপনার খবর হয়ে যাবে। কারণ ভালো জুতা পরে আসবেন তাহলে হয়তো আপনার জন্য অনেকটা সেফটি হবে। প্রথমে এখানে কোনো সিঁড়ি বা রাস্তা ছিল না এখানে উপরে ওঠার জন্য। বর্তমান সৌদি সরকার খুব সুন্দর একটা সিস্টেম করছে, যেটা হচ্ছে আপনি একেবারে উপরে ওঠা পর্যন্ত কিন্তু সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে পারবেন এবং হচ্ছে সিঁড়ি ছাড়াও রাস্তা আছে, আপনি চাইলে সেটা দিয়েও উপরে উঠতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এখানে মজার ব্যাপার হইল, পাহাড়ের উপরেও কিছু পাথরের দোকান, সুন্দর সুন্দর আংটির দোকান, তারপর হচ্ছে জুস, কলা, তারপর লেবুর শরবত ইত্যাদি আপনি সবকিছু পাবেন, কিন্তু আপনাকে একটু বেশি টাকা দিয়ে সেটা ক্রয় করতে হবে। আমরা এখন মাটি থেকে 2106 ফুট উপরে আছি, যা বলে নূর পাহাড়ের একেবারেই উপরে। তো এখান থেকে হচ্ছে আমাদেরকে আরেকটু নিচে যেতে হবে, যেখানে রয়েছে Hera goha, যেই হেরা গুহাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বপ্রথম পবিত্র কোরআন নাযিল হয়েছিল। যারা হজ কিংবা উমরা করছেন আপনারা সবাই দেখছেন কিংবা অনেকে টিভিতে দেখেন যে হজরে আসওয়াদ যেটা আছে হচ্ছে কাবাঘরের সাথে লাগানো একটা পাথর আছে ব্ল্যাক, তো সেটাতে চুমু দেওয়ার জন্য সবাই কিন্তু চেষ্টা করে। তো এখানে যেরকম ভিড় হয়, আর এই জায়গাটা মানে Hera goha দেখার জন্য সেম ওইরকম একটা ভিড় হয়। আর এখান থেকে যদি একটা মানুষ একবার নিচে পড়ে যায়, আমার মনে হয় না দ্বিতীয়বার তার বাঁচার কোনো সম্ভাবনা থাকবে, কারণ মাটি থেকে 2106 ফুট উপরে অনেকে জীবনের ঝুঁকি নিয়ে এখানে ঢুকছে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক প্রচেষ্টার পরে এর ভিতরে ঢুকতে পারছি। প্রচন্ড গরম আর রোদে তাপমাত্রা, সত্যি অনেক কঠিন মুহূর্ত ছিল এটা আমাদের জন্য, কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া আমরা এত অল্প সময়ে এই জায়গাতে আসতে পারছি এবং এই জায়গায় এসে এখানে দেখতে পারছি। এতগুলো সিঁড়ি বেয়ে বেয়ে যখন উপরে উঠছিলাম তখন আমি একটা জিনিস সবসময় ভাবছিলাম যে আমরা অবশ্যই উঠতে পারবো, ইনশাল্লাহ উঠতে পারবো। তো আল্লাহর রহমতে আমরা উঠতে পারছি, কিন্তু মাঝপথে আমরা একটু একটু ব্রেক নিছি 2 মিনিট 1 মিনিটের, কারণ আমরা সকালে আসিনি। আপনারা হচ্ছে সকালে আসবেন, ফজরের পরে যদি চলে আসতে পারেন তাহলে রৌদ্র থাকবে না আর তাপমাত্রাটা এত বেশি থাকবে না। তো আমরা হচ্ছে আসতে আসতে প্রায় এখানে 10টা 9টা বেজে গেছে, যার কারণে রোদের তাপ অনেক বেশি ছিল। আর ওখান থেকে নিচে নামতে নামতে প্রায় দুপুর হয়ে গেছিল আমাদের, যার কারণে আমাদেরকে পুরো সময়টাই রোদের মতো থাকতে হয়েছে। অনেক গরম ছিল ওই দিন। আর নর্মালি সৌদি আরবের তাপমাত্রা এমনিতেই অনেক বেশি থাকে, যারা সৌদি আরবে থাকেন কিংবা আসছেন তারা অবশ্যই জানেন এটা। এখন আমরা মাটি থেকে 2106 ফুট উপরে আছি। ভাবতে পারেন কত উপরে। এখান থেকে মাটির নিচের দৃশ্যগুলো একেবারে ছোট ছোট দেখাচ্ছে, মানুষগুলো যেন এক একটা পিঁপড়ার মতো দেখা যায়, ছোট গাড়িগুলো যেন এক একটা খেলনার গাড়ির মতো দেখা যাচ্ছে। আর পাহাড়ের উপরে প্রচন্ড বাতাস, প্রচন্ড তাপমাত্রা। বাতাসের কারণে তাপমাত্রা হয়তো কিছুটা কম লাগে, কিন্তু বাতাস অনেক গরম। সত্যি বলতে আল্লাহর রহমত ছাড়া কখনোই এতটা উপরে কোনো মানুষ টিকে থাকতে পারে না এত গরম আর এত বাতাসের মধ্যে।
পাহাড়ে ওঠার সময় আমি দেখলাম যে একটা মহিলা পানি বিক্রি করতেছে, একেবারে বোরকা পরানো, তারপর হচ্ছে ওর মুখে হিজাব আছে ইত্যাদি। তো ওর সাথে একটা ছোট বাচ্চা। একবার ভাবেন আমরা প্রথমে উঠতে আমাদের যতটা কষ্ট হয়েছে, ওই মহিলা তার বাচ্চা নিয়ে কিভাবে এত উপরে উঠছে পানি বিক্রি করার জন্য। যখনই আপনারা কেউ আসবেন অবশ্যই তাদের কাছ থেকে পানি ক্রয় করবেন। তারপরে পাহাড়ের উপরে কলার দোকান, আপনি চাইলে কলা খেতে পারেন। তারপর জুস, লেবুর শরবত, ঠান্ডা পানি দিয়ে লেবুর শরবত তৈরি করে সেটা আপনি খেতে পারবেন। তবে আপনাকে একটু বেশি টাকা দিতে হবে, কারণ আপনি এখন মাটি থেকে 2106 ফুট উপরে আছেন, যেটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। আর আমরা পাহাড়ে ওঠার সময় আমরা একটা জিনিস ট্রাই করছিলাম, আগের সময় যখন সিঁড়ি ছিল না, যখন কোনো রাস্তা ছিল না, তখন মানুষজন পাহাড়ের উপরে কিভাবে উঠছে। তো সেটাকে ট্রাই করার জন্য বড় বড় যে পাথর আছে যেখানে কোনো রাস্তা নেই, সেই দিক দিয়ে হচ্ছে আমি ওঠার চেষ্টা করছিলাম এবং অনেকটা জায়গায় আমি উঠছিলাম। আমি আমার একটা ফ্রেন্ড আছে পাকিস্তানি, আমরা দুজনে উঠছিলাম ওই জায়গা দিয়ে। সত্যি আমি বুঝতে পারছি যে আগের সময়টাতে মানুষ কত কষ্ট করে এই জায়গাতে আসছে এবং এই স্মৃতিটা দেখতে পারছে যেখানে সর্বপ্রথম পবিত্র কোরআন নাজিল হয়েছিল। আর এই পাশে একটা জায়গা আছে, অনেকটা মসজিদের মতো দেখা যায়, অনেকে এসে এখানে নামাজ আদায় করে। আপনি চাইলে নামাজ আদায় করতে পারেন, কোনো বিষয় না। তো এখান থেকে হচ্ছে আমাদেরকে এখন নিচে নামতে হবে, যেই গুহাতে পবিত্র কোরআন নাজিল হয়েছিল, মানে Hera goha. তো আমরা এখন হেরা গুহাতে যাওয়ার জন্য প্রস্তুত। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা খুবই রিস্ক, যদি একবার আপনার পা ফসকে পড়ে যান আমার মনে হয় না যে আপনি বাঁচবেন, বাকিটা আল্লাহ ভালো জানে। কারণ এই দিক থেকে হচ্ছে খুব চিকন, একবারে ছোট, পা ফসকে পড়ে গেলে বিরাট সমস্যা তৈরি হতে পারে। সেই জন্য আমরা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নিচে নামলাম। আমার প্রথমে একটু ভয় লাগছিল, নামার পরে ওইখানে গিয়ে দেখলাম অনেক অনেক ভিড়, পুরো একটা সিরিয়াল, ধাক্কাধাক্কি, মানে 2106 ফুট উপরে, সেখানেও মানুষ ধাক্কাধাক্কি করতেছে। মানুষের প্রাণের কোনো ঝুঁকি নাই, কোনো মায়া নাই। উদ্দেশ্য একটাই, যেখানে পবিত্র কোরআন নাজিল হয়েছিল সেই জায়গাটা দেখার অনেকটা ইচ্ছা প্রত্যেকটা মানুষের। তো সেই সুবাদে আমরা নিচে নামলাম। নিচে নামার পরে হচ্ছে উপরে অনেকগুলো পাথর, এক একটা পাথরের ওজন আমি জানি না কত টন হবে। এই একটা পাথর যদি একটা মানুষের শরীরে পড়ে তাহলে সে সেখানে শেষ, তার আর দ্বিতীয়বার খুঁজে পাওয়া যাবে না। তো ওই পাথরের একেবারে ছোট ছোট সুড়ঙ্গ, মানে একেবারে মানে তিন চারটা পাথর হচ্ছে একসাথে হয়ে আছে, একটু একটু রাস্তার মতো দেখা যায়। ওই দিক দিয়ে মোটামুটি একজনের মতো প্রবেশ করা যায়। যদি একটু মোটা মানুষ আসে তাহলে এখানে ঢোকাটা তার জন্য অনেক কঠিন হয়ে যাবে। তো সেই পাথরের ভিতর দিয়ে হচ্ছে আমরা আস্তে আস্তে সামনে অগ্রসর হলাম এবং সেখানে গিয়ে সিরিয়াল ধরলাম যেখানে পবিত্র কোরআন নাজিল হয়েছিল সেই জায়গা দেখার জন্য। অনেকে এসে এখানে নামাজ আদায় করে, তো সেটার জন্য অনেক টাইম লস হয়, যাদের অনেক সময় লাগে, অনেক ধাক্কাধাক্কি হয়। ওই পাশে তো আমার বন্ধু তুষার, ওই হচ্ছে একেবারে পাথরের উপরে উঠে গেছে যেখানে হচ্ছে পবিত্র কোরআন নাজিল হয়েছিল এর নিচেই, কারণ ওই দিক থেকে যদি আপনি আসেন তাহলে আপনার সময় কম লাগে। তো সে হচ্ছে ওই টেকনিকটা কাজে লাগাইছে, কারণ ওইখানে ওইটা ওই দিক দিয়ে লাফ দিয়ে নিচে নামছে, আর আমরা নিচে আসছিলাম তিনজন, আমরা ওদেরকে সাহায্য করে নিচে নিয়ে আসছি। তো যাই হোক, তো পরবর্তীতে আমরা একজন আরেকজনকে সাহায্য করে এর ভিতরে ঢুকলাম। সেখানে ঢোকার পরে হচ্ছে আমরা পাথর দেখলাম, চুমা দিলাম, তারপরে সেখান থেকে আমরা আস্তে আস্তে বের হলাম। সেইখানে ঢোকার পর আলহামদুলিল্লাহ দেখতে পারলাম, আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আমরা এই জায়গাটা অল্প সময় দেখতে পারছি। তো সেখান থেকে বের হওয়ার সময় আমার মনে হয়েছে যে আমি বেরোতে পারবো না, কারণ এত ভিড় আসিল, অনেক ধাক্কাধাক্কি করে কোনোভাবে সেখান থেকে বের হয়েছি। এখানে কেউ কারো জীবনের মায়া করে না। ওই পাশ দিয়ে দেখছি আমি যে একটা মহিলা পাথরের উপর দিয়ে আসতেছে, অনেকগুলো মানুষ অনেক মানুষ এখানে ওই মহিলার মানা করতেছে যে আপনি ওই দিক দিয়ে যায়েন না, কারণ এখানে কোনো সেফটি নেই, যদি আপনি পড়ে যান নির্ঘাত মৃত্যু। সেই জন্য তারপরেও ওই মহিলা ওই দিক দিয়ে আস্তে আস্তে ভিতরে আসছে। তো এখানে একটা জিনিস আমার সব থেকে খারাপ লাগছে, সেটা হইতেছে মহিলা এবং পুরুষ একসাথে ধাক্কাধাক্কি ঘেঁষাঘেঁষি করছে, এটা খারাপ লাগছে। যদি মহিলারা আলাদা এবং পুরুষ আলাদা হয়ে আসতো, যদি মহিলা এবং পুরুষ আলাদাভাবে এখানে ঢুকতে পারতো, বেরোতে পারতো, তাহলে আমার মনে হয় যে এটা অনেকটা ভালো হতো। তবে মহিলাদের এখানে না আসাটাই অনেক বেটার, কিন্তু সবারই তো দেখার ইচ্ছা, এই জায়গাতে যাওয়ার ইচ্ছা। সবসময় তো আর হজ করতে উমরা করতে আসা যায় না, কিংবা এই জায়গাতে ঘুরতে আসা যায় না। সেই প্রবল আগ্রহেতে প্রত্যেকটা মানুষ এখানে কষ্ট করে এত উপরে উঠে আসে। আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আমরা অল্প সময় এই জায়গাটা দেখতে পারছি। তো এইটা দেখার পর আমরা হচ্ছে আস্তে আস্তে এখান থেকে বের হইছি। বের হয়ে যখন পাহাড়ের উপরে উঠছি সেটা আমার কাছে আরো ভয়ঙ্কর লাগছে, কারণ নিচে নামার সময় তো ভয় পাইছি, আবার উপরে ওঠার সময় একটু ভয় লাগছে। তো তারপরে আর দ্বিতীয়বার যখন নামছিলাম তখন আর কোনো ভয় লাগে নাই। তবে পাহাড়ে ওঠা থেকে নিচে নামা অনেকটা কঠিন। তার কারণ হইতেছে যদি সিঁড়ি না থাকে তাহলে আপনি নিচে নামলে যদি পড়ে যান তাহলে আপনি ব্যথা পাবেন কিংবা আপনার হাত ভেঙে যেতে পারে, বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে। সেজন্য সবাই সাবধানে যাবেন। জাবালে নূর পাহাড়ে উঠতে আমাদের মাত্র সময় লাগছে 30 থেকে 35 মিনিট। তো অল্প সময় আমরা উঠছি, তার কারণ হইতেছে আমরা একটু দ্রুত উঠছিলাম, যার কারণে আমাদের সময় কম লাগছে। আর আমরা যদিও মাঝে মধ্যে একটু ব্রেক নিছিলাম, সেখানে 1 মিনিট 2 মিনিটের এক থেকে বেশি নেই নেই। তখন সূর্যের তাপ আস্তে আস্তে বাড়তে চলছিল, তো বেশি যখন তাপমাত্রা হয়ে যাবে তখন ওঠা কষ্ট হয়ে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন ফজরের নামাজের পর সকাল সকাল এখানে আসার জন্য। পাহাড়ের ওপর থেকে চতুর্পাশের দৃশ্যগুলো খুবই চমৎকার দেখাচ্ছিল। হেরা গুহায় প্রবেশ করাটা অনেক কঠিন, কারণ সেখানে হচ্ছে মাথা নিচু করে আস্তে আস্তে পাথরের ভিতর দিয়ে আপনার ওই জায়গাতে যেতে হয়, যেখানে প্রবেশ করা সত্যিই অনেক কঠিন বিষয়। কিছুটা পাহাড়ের উপর ওঠার পর দেখলাম সেখানে অনেকগুলো কবুতর। সৌদি আরবের অধিকাংশ জায়গায়, বিশেষ করে মক্কা মদিনায় অনেকগুলো কবুতর আছে, যেগুলো আপনারা অনেক সময় ভিডিওতে দেখে থাকেন। খুব সুন্দর সুন্দর কবুতর।